আশা করি সবাই ভালো আছেন। তো আমি ফার্স্ট লাইভে আসলাম আমার ইউটিউব চ্যানেলে অনেকদিন পরে। এই চ্যানেলটা একসময় ভালো একটা চ্যানেল ছিল, অনেক সাবস্ক্রাইব হয়েছে আপনারা সাপোর্টের কারণে। কিন্তু হঠাৎ করে আমাকে ইউটিউব থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তার জন্য ওটা অনেক মন খারাপ। আমি এই জন্য সব ভিডিও, অনেক ভিডিওগুলো ডিলিট করে ফেলাইছি আগে আর কি। তা আবার কাজ করতেছি চ্যানেলে, আপনার সবাই পাশে থাকবেন। লাইভে তো কাউকে দেখতে পারতেছি না। হুম, আসেন সবাই লাইভে আসেন। কি খবর দাদা? আলহামদুলিল্লাহ ভালো দাদা, কি অবস্থা আপনার, ভালো আছেন দাদা? ফার্স্ট টাইম লাইভে আসলাম আমার চ্যানেলে। এই চ্যানেলটা অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ভিডিও বানাইতাম এক সময় ভালো, পরে আগে ভিডিওগুলো ডিলিট করার পরে আর কাজ করি নাই। আমি আস্তে আস্তে কাজ করতেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন আমারে। আমি নয়ন মিয়া, চিনেন না? নয়ন মিয়া, হ্যাঁ চিনি, চিনি তো। কোন নয়ন একটু পরিচয় দিলে ভালো হইতো। নয়ন নামে তো অনেকেরই চিনি, কোন নয়ন পরিচয়টা দেন, কোন জায়গা থেকে বলতেছেন? এফবিতে। ওই লাইভে তো কেউ যুক্ত হয় না, একদম জিরো, একজনও আসে না লাইভে, এটা কোনো কথা? তো লাইভ থেকে কি চলে যাবো নাকি? কেউ আসে না। সবাই আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়ত যে ভিডিওগুলি দিই, ভালো হয়তো খারাপ হয় জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু সবাই একটু দেখে আসবেন ভিডিওগুলি। হয়তো কারো কাছে ভালো লাগতে পারে, হয়তো কারো কাছে ভালো নাও লাগতে পারে, তারপরে একটু সাপোর্ট করবেন। ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর আমি। উম, ওকে, আল্লাহ হাফেজ, আবার পরে এক সময় আসবো। ভালো থাকবেন সবাই।